উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি লঘুচাপ অবস্থান করছে, যার ফলে মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় অবস্থায় রয়েছে। এই মৌসুমি বায়ুর প্রভাবে আজ দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হতে পারে, সেই সঙ্গে তাপমাত্রা কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বুধবার সকাল ছয়টা থেকে পরবর্তী ষাট ঘন্টায় আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক বলেন, প্রথম বারো ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ স্থানে অস্থায়ী দমকা হাওয়ার সঙ্গে বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে। শেষ চব্বিশ ঘন্টায় আট বিভাগের অধিকাংশ স্থানে বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং কোথাও কোথাও অতি ভারী বর্ষণ হতে পারে। এ সময় তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া বর্ধিত পাঁচ দিনেও বৃষ্টির প্রবণতা অব্যাহত থাকতে পারে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। Moumita Mou, desk report, Vorer Pata.